হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা কেকের ভিডিও নিয়ে। আর আজকে আমি আবারও বানিয়েছি ফ্রুট কেক। আর ফ্রুট কেক তো ক্রিসমাস উপলক্ষেই যে খেতে হবে তার তো কোনো মানে নেই, বারে বারে ইচ্ছা করলেই খেতে, ইচ্ছা করলেই বানিয়ে খাওয়া যেতে পারে। তাই আমি আবারও বানিয়েছি ফ্রুট কেক। তার জন্য আমি বানিয়ে নিয়েছি দুটো অরেঞ্জ। অরেঞ্জ দুটোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তার কারণ ওই গায়ের ছিলকাগুলো একটু একটু নিতে হবে, সেই জন্য অরেঞ্জ দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর একটা নিয়েছি বাটি, বাটিতে নিয়ে তারপর অরেঞ্জ দুটোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে অরেঞ্জের জুসটা আমি বার করে নেব। আর এটাকে একটা মিক্সার বলে দিয়েও রসটা বার করা যায়, আবার হাতে চিপেও বার করা যায়, আর জুসারের মেশিনের সাহায্যেও বার করা যায়। আমি একটা ছাঁকনির সাহায্যে বার করে নিচ্ছি। ছাঁকনির মাধ্যমে সব রসটা দেখো বার করে নিয়েছি। নেওয়ার পর দেখো গা অরেঞ্জের খানিকটা গা আমি স্ট্রেনারের সাহায্যে ছুলে নিচ্ছি। এটা দিলে একটা অরেঞ্জের খুব সুন্দর ফ্লেভার আসে, সেই জন্য আমি এটা ছাড়িয়ে নিলাম। এইভাবে এটাকে ছাড়িয়ে নিয়ে আমার জুসটা পুরো রেডি হয়ে গেল। আর এর মধ্যে যা যা ড্রাই উপকরণগুলো আছে সব মিশিয়ে দেবো। টুটি ফুটি, মোরব্বা, আমন্ড, কাজু বাদাম এবং গ্রাউন্ড নাট, আরও কিছু খেজুর, আরও কিছু ওয়ালনাট, যে যা নাট এর মধ্যে ইউজ করতে পারো। আমার কাছে এগুলি অ্যাভেলেবেল ছিল। আমি এই ড্রাই ফ্রুটগুলো এর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিয়ে ওভারনাইট সোক করতে দিয়েছি। আমি কিন্তু এটা কেকটা যেদিন বানিয়েছি তার আগের দিন রাত্রি এটা করেছি, করে ওভারনাইট সোক করতে দিয়েছি। তবে 1-1.5 ঘন্টা আগেও কেক বানানোর আগেও এটা সোক করতে দেওয়া যায়। চলো এটা ওভারনাইট সোক হোক। আর আমি পরের দিন সকালে কেক বানানোর জন্য রেডি হয়ে গেছি, তাই আগে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। আর আমি কেকের মধ্যে মানে ফ্রুট কেকের মধ্যে একটা ব্রাউন কালার থাকে, সেটা আমি আবার ডিপ খুব পছন্দ করি না, তাই খুব বেশি আমি চিনি নিইনি। 2 চামচ মতো, বড় চামচে 2 চামচ চিনি নিয়ে আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। আর কেউ যদি ডিপ কালার পছন্দ করো কিন্তু চিনিটার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাই আমি একটু কম দিয়েছি। দিয়ে দেখো ক্যারামেলটা রেডি করে দিয়েছি। চিনিটা এই ক্যারামেলটা বানাবার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোয়ের থেকে একটু বেশি রাখতে হবে। একদম হাই ফ্লেমে দিলে চিনিটা পুরো একদম কালচে হয়ে যায়। দেখো আমার ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে। ততক্ষণ এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি কেকের শুকনো উপকরণগুলো চেলে নিই। চলো ওখানে আমি একসাথে কিন্তু দুটো কেক বানাবো, তাই দুটো কেকের উপকরণ একসাথেই আমি রেডি করব আর একসাথেই চালছি, আর ব্যাটারটা একসাথেই রেডি করব। তাই দুটো কেকের জন্য মোট আমি 4 কাপ ময়দা নিয়ে নিয়েছি। একটা কেক আমি কিন্তু বানাবো হচ্ছে গ্যাসে, আর একটা কেক বানাবো হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে। আর মাইক্রোওভেনেও কেক যেমন সুন্দর হয়, এয়ার ফ্রায়ারেও কিন্তু কেক খুবই সুন্দর হয়। তাই তোমাদের সাথে আমি এয়ার ফ্রায়ারে কেক কীভাবে হয় সেটা শেয়ার করব। তা যেহেতু দুটো কেক নিয়েছি, 1 কাপ গুঁড়ো দুধ, 2 চামচ বেকিং সোডা আর হাফ টি স্পুন করে 2 স্পুন বেকিং সোডা আর 2 চিমটি নুন। যেহেতু দুটো কেক হবে সব ডবল ডবল নিয়েছি। একটা করে কেক হলে 1 চামচ বেকিং সোডা, হাফ চামচ baking powder, baking soda ওরকমভাবে নিতে হয়, কিন্তু এক্ষেত্রে সব ডবল ডবল নিয়েছি যেহেতু দুটো কেক হবে। তার নিয়েছি হচ্ছে গুঁড়ো মশলা, দারচিনি আর এলাচ দিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। আর এটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয় ফ্রুট কেকে, তাই এটা অবশ্যই দিতে হবে। আমি ভালো করে সব উপকরণগুলো চেলে নিলাম। চেলে নিয়ে এবার একটু ভালোভাবে মিশিয়ে নেবো। নিয়ে এটাকে চাপা দিয়ে একপাশে সরিয়ে রাখবো। তারপর তৈরি করব কেকের মূল ব্যাটারটা। তার জন্য নিয়ে নিয়েছি আমি দেখো একটা বড় বোল নিয়েছি বাটার, যেহেতু দুটো কেক হবে তাই 200 গ্রাম মতো বাটার নিয়েছি। আর বাটারটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ফ্রিজ থেকে ওটা বার করে রেখেছিলাম ঘন্টাখানেক আগে। আর বাটারটা দেখো একটুখানি মিক্স করে নিচ্ছি, নিয়ে তারপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে আমি আগে আগে গুঁড়িয়ে নিয়েছিলাম। যেহেতু দুটো কেক হবে তাই চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি দু কাপ করে ময়দা নিচ্ছি, তাই মোট 3 কাপ আমি এখানে চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালোভাবে আমি ওটাকে বিট করে নিচ্ছি। দেখো বাটারের সাথে অনেকটা বিট হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডিম। ভালোভাবে বিটটা করে নিতে হবে বাটারের সাথে চিনিটা। যদি কেউ গুঁড়ো চিনি না দিয়ে গোটা চিনি দাও তাহলে হবে, কিন্তু বিটটা একটু ভালোভাবে আগে চিনিটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। নিয়ে তারপর এর মধ্যে ডিমটা দিতে হবে। দেখো যেহেতু আমার দুটো কেক একসাথে হবে তাই নিয়েছি 5টা ডিম। আর দিচ্ছি এর মধ্যে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিতে হবে। আর তার জন্য আমি দুটো কেকের জন্য দিয়েছি 2 চামচ মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আবার আমি এটাকে বিট করতে শুরু করব। বিট আর এতে কিন্তু যেহেতু ফ্রুট কেক হচ্ছে, স্পঞ্জ কেক নয়, অত সাবধান নিয়ে কেকটা করার মানে বিটটা করার দরকার নেই। যখন ব্যাটারটা করতে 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 যখন দেখবে ব্যাটারটা অনেকটা হালকা হলুদ থেকে হালকা সাদা ভাব চলে এসেছে, তখনই জানবে আমার বিটটা করা রেডি হয়ে গেছে। আমার ডিমটা আর কোনো বিট করার দরকার নেই। এরপর শুকনো উপকরণগুলো এর মধ্যে মেশাতে হবে। যে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে রেখেছিলাম সেই শুকনো জিনিসগুলো এর মধ্যে মেশাতে থাকছি। অল্প অল্প করে নিয়েই একটা স্প্যাচুলার সাহায্যে মেশাচ্ছি। একবারে কিন্তু মেশাতে যাবে না, তাহলেই আর ভালোভাবে ভেতরে শুকনো উপকরণ থেকে যাবে, ভালোভাবে মিশবে না। তাই অল্প অল্প করে মেশাচ্ছি, অল্প অল্প করে এইভাবে দিয়ে মেশাতে থাকবে। আর এটা কিন্তু ওই বিটারের সাহায্যেও মেশানো যায়, আর আমি স্প্যাচুলার সাহায্যেই মেশাচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই ক্যারামেলটা সবটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ক্যারামেলের সাহায্যে আবার ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ব্যাটারটা বানাবার সময় ওই শুকনো উপকরণ দিতে দিতেও অল্প করে ক্যারামেলটা দিয়েও বানানো যায়। আমি ওটাকে একভাবেই গুলি মাখিয়ে নিয়ে তারপর দিয়েছি। দিয়ে দেখো শুকনো যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ওগুলো মিশিয়ে রেখেছিলাম, সোক করতে দিয়েছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে এর সাথে মিশিয়ে নেবো। নিয়ে এরপর আমি কেকটা রেডি করতে দেবো। ওখানে কিন্তু আমি কেক টিন রেডি করে রেখে দিয়েছি। যেহেতু দুটো কেক হবে বলেছি, দুটোর মধ্যে আমি অয়েল পেপার ব্রাশ করে আর আমার কাছে বাটার পেপার শেষ হয়ে গেছিলো, তাই আমি এমনি নর্মাল কাগজই ওর মধ্যে পেতে রেখে দিয়েছিলাম। দিয়ে দেখো দুটোর মধ্যে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিয়েছি। আর ওখানে আমি উনুনে গ্যাসের ওভেনে কিন্তু আমি ফ্রি হিট করতে দিয়ে দিয়েছি একটা হাঁড়ি। আর ওখানে আমি আর কিন্তু এয়ার ফ্রায়ারটাকে ফ্রি হিট করে নিতে হবে, ওটাকেও আমি ফ্রি হিট করতে দিয়েছি 5 মিনিটের জন্য। দুটি ফ্রি হিট করতে দিয়ে দিয়েছি। এখানে কেকের ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। আর দেখো উপর দুটোতেই আমার ঢালা হয়ে গেছে, দুটোতেই আমি উপর থেকে আরও শুকনো উপকরণ যে ড্রাই জিনিস ফ্রুটগুলো ছিল সেগুলো উপর থেকে একটু ডেকোরেশনের জন্য সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আর উপর থেকে এটা সাজালে দেখতে খুব সুন্দর লাগে কেক দুটো। দেখো আমার দুটোই সাজানো হয়ে গেছে। চলো এগুলো ওভেনের মধ্যে দিয়ে দিই। এই যে একটাকে আমি দিয়ে দিলাম আমি গ্যাসের ওভেনে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একদম লো মিডিয়ামে রাখতে হবে। দেখো দিয়ে আমি ওটাকে একটা চাপা দিয়ে দিচ্ছি। আর একটাকে আমি দিয়ে দেবো হচ্ছে এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ারে আমি এটাকে দিয়ে দিলাম। আর এয়ার ফ্রায়ারে কেকের অপশান আছে, যে কেকের অপশানটা আছে সেই পোর্শনে নিয়ে গিয়ে সেইটাকে আমি সিলেক্ট করে এটাকে অন করে দেবো। আর যেহেতু এয়ার ফ্রায়ারেরটা একদম 30 মিনিটের টাইম দেওয়া আছে, 30 মিনিটই হয়, এটা 30 মিনিটই হয়ে যায় কেকটা। কিন্তু গ্যাসের কেকটা হতে সময় লাগবে। আমার দেখো এয়ার ফ্রায়ারের কেকটা আগে আমার হয়ে গেছে, 30 মিনিটের পর আমি কেকটা বার করে নিয়ে এসেছি। আর গ্যাসের কেকটা কিন্তু এখনও হয়নি, ওটা হতে একটু সময় লাগে, 40 থেকে 50 মিনিটও লেগে যেতে পারে। আর কেকটা এখন কিন্তু গরম আছে, সেই অবস্থাতেই আমি কেটে তোমাদের সাথে শেয়ার করছি। কেকটা কিন্তু প্রচণ্ড নরম হয়েছে আর এতটাই গরম আছে এখন, আর ভেতরটাও কাটতে গিয়ে ভেঙে গেল। দেখ কতটা ধোঁয়া বেরোচ্ছে। আর কেকটা কতটা নরম হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে, যা খেতেও কিন্তু খুব সুন্দরই হয়েছিল। এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো ফ্রুট কেক। শুধু ক্রিসমাস হলে যে ফ্রুট কেক খেতে হবে তার কোনো মানে নেই, যে কোনো সময় খেতে ইচ্ছা করলে এইভাবেই বানিয়ে নিতে পারো ফ্রুট কেক। কেমন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।